For a single moment. The future government also will not be able to shut internet.
আগামী বুধবার বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর Mohammad Younus. ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
এদিকে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025-এর প্রথম দিনের কর্মসূচি অনুযায়ী বিদেশি বিনিয়োগকারীদের 55 সদস্যের প্রতিনিধি দল গতকাল চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল KEPZ ও মিরসরাই শিল্পনগর পরিদর্শন করে। আরও শুনুন আমাদের চট্টগ্রাম জেলা সংবাদদাতার পাঠানো প্রতিবেদনে।
জুলাই বিপ্লবের পর বদলে যাওয়া নতুন বাংলাদেশে বিনিয়োগ কতটা সম্ভাবনাময় তা তুলে ধরতে বিনিয়োগ সম্মেলনকে কেন্দ্র করে চট্টগ্রামে এসেছিলেন বিদেশি বিনিয়োগকারীরা। দিনব্যাপী এই সফরে আনোয়ারার কোরিয়ান ইপিজেড ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের বিভিন্ন অবকাঠামো ও কারখানা ঘুরে দেখেন তারা। আনোয়ারার কোরিয়ান ইপিজেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহজাহান বাংলাদেশ বেতারকে জানান, কারখানাগুলোর কর্মপরিবেশ, কর্মপদ্ধতি, জ্বালানি ব্যবস্থাপনা সহ বিনিয়োগ চিত্র বিদেশিদের কাছে তুলে ধরেছেন তারা।
কোরিয়ান ইপিজেড তাদেরকে welcome করেছি যে তারা এখানে আসুক, ভিজিট করুক, দেখুক বাংলাদেশে ইপিজেড গুলির অবস্থা কিরকম।
সার্বিক চিত্র দেখতে মাঠ পর্যায়ে চট্টগ্রামে এসে বেশ আশার কথাই শুনিয়েছেন আগত বিদেশি বিনিয়োগকারীরা। বিনিয়োগে নানা সীমাবদ্ধতা নিরসনে সরকারের সদিচ্ছাকেও ইতিবাচক হিসেবে দেখছেন বলেই জানিয়েছেন বাংলাদেশ বেতারকে।
আমি মনে করি বাংলাদেশে এখনই বিনিয়োগের উপযুক্ত সময়। এখানে বিনিয়োগের সুযোগ অনেক বেশি।
সম্মেলনের মাধ্যমে বিনিয়োগের জন্য বেটার ডেস্টিনেশন হিসেবে বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরার কথাই বাংলাদেশ বেতারকে জানিয়েছেন বেজার পরামর্শক মোহাম্মদ আব্দুল কাদের।
এখানে গ্যাস, বিদ্যুৎ, পানির যে কি ধরনের অ্যাভেলেবিলিটি আছে সেগুলো তারা স্বচক্ষে দেখতে আসছে এবং আমাদের বিশ্বাস আজকে যে কোরিয়ান ইপিজেডের যে বর্তমান অবস্থা, এই অবস্থা দেখে তারা আগামীতে এখানে বিনিয়োগে উদ্বুদ্ধ হবে এবং বাংলাদেশে বিদেশি বিনিয়োগ পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে।
বিদেশি বিনিয়োগকারীদের এই সফর দেশের অর্থনীতিতে ভালো ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। অনুপম শীল, বাংলাদেশ বেতার, চট্টগ্রাম।
বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিনে আজ একটি প্রতিনিধি দল নারায়ণগঞ্জের বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করবে। এদিন বিনিয়োগ পরিবেশ উন্নত করার জন্য বিশ্বব্যাংক ও আইএলওর সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হবে। সম্মেলনের তৃতীয় দিনে আগামীকাল স্টারলিংকের লাইভ ইন্টারনেট প্রদর্শনী হবে। সমাপনী দিন বৃহস্পতিবারে ডিজিটাল অর্থনীতি, টেক্সটাইল, স্বাস্থ্যসেবা ও কৃষি প্রক্রিয়াকরণের উপর ব্রেকআউট অধিবেশন অন্তর্ভুক্ত থাকবে। সম্মেলনে 5 জন উদ্যোক্তাকে পুরস্কৃত করা হবে। এছাড়া বাংলাদেশে অবস্থানরত একজন বিদেশি ব্যবসায়ী নাগরিকত্বের জন্য প্রস্তাব করা হবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Mohammad Younus যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত 37% শুল্ক কার্যকর না করার অনুরোধ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পত্র পাঠিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং গতকাল এই সংক্রান্ত এক বিবৃতিতে একথা জানায়। ডক্টর Mohammad Younus যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি ক্রমান্বয়ে বৃদ্ধির আশ্বাস দিয়ে মার্কিন প্রেসিডেন্টকে পাল্টা শুল্ক আরোপের বিষয়টি 3 মাস স্থগিত রাখার অনুরোধ জানান। বিবৃতিতে আরো বলা হয়, বাংলাদেশই প্রথম এ ব্যাপারে সক্রিয় উদ্যোগ নিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য বহু বছর মেয়াদী চুক্তি স্বাক্ষরকারী দেশ হিসেবেও বাংলাদেশ প্রথম। এতে বলা হয়, বাংলাদেশের লক্ষ্য তুলা, গম, ভুট্টা ও সয়াবিনের মতো মার্কিন কৃষি পণ্যের আমদানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা, যা মার্কিন কৃষকদের সুবিধা প্রদান করবে। মার্কিন পণ্য রপ্তানির ক্ষেত্রে শুল্কের পরিমাণ দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে বাংলাদেশের সর্বনিম্ন। চিঠিতে প্রধান উপদেষ্টা মার্কিন পণ্যের উপর শুল্ক আরো কমানোর পরিকল্পনা করা হচ্ছে বলে ইঙ্গিত দেন, যার মধ্যে রয়েছে গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর ও চিকিৎসা সরঞ্জামের মতো শীর্ষ মার্কিন রপ্তানি পণ্য। মার্কিন বাজারের সুবিধার্থে বাংলাদেশ বিশেষ করে তুলার জন্য শুল্কমুক্ত বন্ডেড গুদাম নির্মাণ করবে। বিবৃতিতে আরো বলা হয়, বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশের নেয়া পদক্ষেপের বিস্তারিত বিবরণ সহ শিগগিরই মার্কিন বাণিজ্য প্রতিনিধির কাছে আরেকটি চিঠি পাঠাবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Mohammad Younus এর সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পি কেনগ্লেট সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য নিশ্চিত করেছেন।
না না, কি নষ্ট।
সাক্ষাৎকালে তারা ফিলিপাইন ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করেন।
আর বিশ্বের ব্যবসা বানানো
তারা বিশেষ করে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের সহযোগিতা সম্প্রসারণ ও বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন।
বিশ্বের তো আবার গ্লোবাল কার্ড, ডেবিট কার্ড, মানে পাসপোর্ট এন্ডোর্স করে দিব,
এই সময় কৃষি ও শিক্ষার মতো সম্ভাব্য ক্ষেত্রগুলোতে সহযোগিতা বৃদ্ধির কথা তুলে ধরা হয়।
বুঝছেন?
উভয় পক্ষই ফিলিপাইন বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। রাষ্ট্রদূত নিনা পি কেনগ্লেট ফিলিপাইনের প্রেসিডেন্ট বংবং মার্কোস ও দেশটির জনগণের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানান। পবিত্র ঈদ উল ফিতরের ছুটির পর সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আলোচনা শুরু করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। গতকাল ঢাকায় সংসদ ভবনের এলডি হলে আমার বাংলাদেশ এবি পার্টির সাথে কমিশনের আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা করার লক্ষ্যে কমিশন কাজ করে যাচ্ছে। তিনি বলেন, রাজনৈতিক দলের পাশাপাশি সংস্কার বিষয়ে সাধারণ নাগরিকদের অংশগ্রহণের পথ উন্মুক্ত করতে হবে। এদিকে আজ বেলা 3টায় নাগরিক ঐক্যের সাথে কমিশনের আলোচনা হওয়ার কথা রয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান বলেছেন, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা ও সামাজিক স্থিতিশীলতার জন্য এক গভীর হুমকি। তিনি গতকাল রাজধানীতে জাতীয় নিরাপত্তার উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব শীর্ষক এক সেশনে বক্তৃতায় এসব কথা বলেন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, উপকূল ধ্বংস এবং জলবায়ুজনিত বাস্তুচ্যুতির ফলে আগামী কয়েক দশকের মধ্যে বাংলাদেশকে ভৌগোলিক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হতে পারে বলে উপদেষ্টা উল্লেখ করেন।
দেশে আজ থেকে আগামী সোমবার পর্যন্ত জাটকা সংরক্ষণ সপ্তাহ পালন করা হবে। গতকাল মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার তার মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, জাটকা সংরক্ষণ করা গেলে ইলিশের উৎপাদন বহুগুণে বৃদ্ধি পাবে, ফলে এর দাম কমবে এবং দেশে আমিষের চাহিদা মিটবে। এ উপলক্ষে বরিশাল সদর উপজেলার ডিসিঘাট সংলগ্ন কীর্তনখোলা নদীতে নৌ র্যালি বের করা হবে। উপদেষ্টা বলেন, চলতি বছর জাটকা সংরক্ষণ সপ্তাহের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। জাটকা সংরক্ষণ সপ্তাহের মাধ্যমে জাটকাকে ইলিশে রূপান্তর করা হবে। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারে সকাল 7টার সংবাদ আরো শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট betar.gov.bd তে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের ফেসবুক পেজ facebook.com/BangladeshBetarnews এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
ও ভোলা মন, শুনে বুঝে নিস, সব তামাকেই আছে রে বিষ। সাদা পাতা খৈনি জর্দার যে আছে গুল, তামাক মানে মৃত্যু জানি আর করিস না ভুল।
জর্দা, গুল, খৈনি, সাদা পাতা বা অন্য যে কোনো তামাক জীবনকে ধ্বংস করে। তাই তামাককে না বলার সিদ্ধান্তে দেরি করবেন না। প্রতিজ্ঞা করুন, তামাক ছাড়ুন।
খবরের বাকি অংশ পড়ছি ইমতিয়াজ মাশরাফি। গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত গণহত্যা ও মানবাধিকারের চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে এক বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, গত মাসে একতরফা যুদ্ধবিরতি লঙ্ঘনের পর থেকে ইসরায়েলের চলমান সামরিক হামলায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়া হয়েছে, যা ওই অঞ্চলটিকে মানবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিকভাবে ইসরায়েলের প্রতি বারংবার আবেদন করা হলেও দেশটি এই আবেদনের প্রতি কোনো গুরুত্বই দেয়নি, বরং তারা ক্রমবর্ধমান হত্যাযজ্ঞে লিপ্ত হয়েছে। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের কাছে নিঃশর্ত যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তাদের নৈতিক ও আইনি দায়িত্ব পালনের আহ্বান জানায়। এদিকে ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের ব্যাপক বোমা হামলা ও হত্যার প্রতিবাদে গতকাল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষোভ মিছিল হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে ফিলিস্তিনের গাজায় হামলা ও নির্বিচারে গণহত্যা বন্ধ ও ইসরায়েলের বিচারের দাবি জানানো হয়। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে the National and Islamic Forces in প্যালেস্টাইনের ডাকা বিশ্বব্যাপী সর্বাত্মক অবরোধের অংশ হিসেবে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে সোমবার মিছিল স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজধানী সহ সারা দেশ। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালিত হয় সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। অনুষ্ঠিত হয়নি কোনো ক্লাস বা পরীক্ষা। শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করে। এ সময় তারা ফেস্টুন ও ব্যানার হাতে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেয় এবং ইসরায়েলি হামলার তীব্র প্রতিবাদ জানায়।
যে বড় বড় যে সংগঠনগুলো রয়েছে, জাতিসংঘ, ওআইসি, আরব লীগের মতো সংগঠনগুলো বিগত দিনে তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তারা তাদের জোরালো ভূমিকা পালন করতে পারেননি বলে কিন্তু এই যে 50,000-এর অধিক আমাদের যে ভাইয়েরা, বোনের এবং ভাইয়েরা কিন্তু সেখানে গাজায় কিন্তু শহীদ হয়েছে।
আমরা চাই না সাধারণ মানুষের উপর এভাবে গণহত্যা চালিয়ে যাক এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে, যাতে করে কোনো নারী, শিশু ও সাধারণ মানুষের উপর কেউ নির্বিচারে এভাবে ঝাঁপিয়ে না পড়ুক।
ফিলিস্তিনের ওপর ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সমবেত হন মুসল্লিরা। এ সময় তারা ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে স্লোগানে মুখর করে তোলেন।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্বের বিবেক কি এখনো নাড়া দেয় না যে এ তো কোটি কোটি মানুষকে হত্যা করা হচ্ছে?
রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় the world stands for Gaza কর্মসূচিতে বিক্ষোভ করে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এদিকে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ঢাকাসহ সারা দেশের নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। হিরক খান, বাংলাদেশ বেতার।
সিলেট সহ দেশের বিভিন্ন শহরের দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের জন্য দায়ী ব্যক্তিদের গ্রেফতার করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম। গতকাল এক বিবৃতিতে তিনি বলেন, পুলিশের কাছে হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, তাদের চিহ্নিত করা হচ্ছে, অবিলম্বে তাদের গ্রেফতার করা হবে। পুলিশের মহাপরিদর্শক আরও বলেন, সরকার কোনো ন্যায়সঙ্গত বিক্ষোভে বাধা দেয় না, তবে প্রতিবাদ কর্মসূচির আড়ালে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহ্য করা হবে না। এদিকে 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরুর দিনে ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মোহাম্মদ বিন হারুন। তিনি বলেন, যারা এই জঘন্য ভাঙচুর চালিয়েছে তারা দেশের কর্মসংস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতা বিরোধী।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপটি।
এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ও ইরান সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে আগামী শনিবার সরাসরি বৈঠক করবে। গতরাতে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তিনি এই ঘোষণা দেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা হবে খুবই উচ্চ পর্যায়ের। তিনি সতর্ক করে বলেন যে যদি কোনো মতৈক্য না হয় তা হবে ইরানের জন্য খুবই ভয়াবহ। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তিনি এই বৈঠককে একটি সুযোগ ও পরীক্ষামূলক বলে অভিহিত করেন।
চীন পাল্টা শুল্ক ব্যবস্থা প্রত্যাহার না করলে যুক্তরাষ্ট্রে আমদানি করা চীনা পণ্যের ওপর 50% অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতরাতে হোয়াইট হাউসের বক্তৃতাকালে তিনি একথা বলেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, মঙ্গলবারের মধ্যে বেইজিং 34% পাল্টা শুল্ক পরিকল্পনা প্রত্যাহার না করলে চীনা পণ্যের ওপর অতিরিক্ত আরও 50% শুল্ক আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ কার্যকর হলে চীন থেকে বিশেষ কিছু পণ্য আমদানিকারক মার্কিন কোম্পানিকে 104% হারে কর প্রদান করতে হবে। গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় 15 জন ত্রাণকর্মী নিহতের ঘটনায় স্বাধীন আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটি PRCS। গত 23শে মার্চ অ্যাম্বুলেন্সের একটি বহরে ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত 8 জন চিকিৎসাকর্মীর একজনের ফোনে পাওয়া ঘটনার সম্পূর্ণ ভিডিও প্রকাশ করে সংস্থাটি। PRCS জানায়, ইসরায়েলের সামরিক বাহিনী পুরোপুরি যুদ্ধ অপরাধ করেছে। হত্যাকাণ্ডে দায়ীদের জবাবদিহির আওতায় আনার আহ্বান জানায় সংস্থাটি। এদিকে হাসপাতাল সূত্র জানায়, গতকাল ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলের সামরিক বাহিনী অন্তত 59 ফিলিস্তিনিকে হত্যা করেছে। খেলার খবর ক্রিকেট। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ফিল্ডিং কোচ হিসেবে নিউজিল্যান্ডের জেমস প্যামেন্টকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন 2 টেস্টের সিরিজের আগেই তার বাংলাদেশ দলের সঙ্গে যোগ হওয়ার কথা। 2027 সালে অনুষ্ঠেয় ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। 56 বছর বয়সী প্যামেন্ট ইংল্যান্ডে জন্ম নিলেও নিউজিল্যান্ডের অকল্যান্ডের হয়ে পেশাদারি ক্রিকেট খেলেছেন। এদিকে নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের খেলা আগামীকাল পাকিস্তানে শুরু হচ্ছে। উদ্বোধনী ম্যাচে স্বাগতিক পাকিস্তান আয়ারল্যান্ড নারী দলের মোকাবেলা করবে। লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 10:30টায় উদ্বোধনী ম্যাচটি শুরু হবে। 10 এপ্রিল বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে থাইল্যান্ড নারী দলের বিপক্ষে খেলবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে 5টা 44 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 17 মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। ঢাকায় 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরু। নতুন উদ্যোক্তাদের সহায়তা দিতে বাংলাদেশ ব্যাংকের 900 কোটি টাকার স্টার্ট আপ তহবিল গঠনের উদ্যোগ। বাংলাদেশি পণ্যের উপর আরোপিত নতুন শুল্ক হার 3 মাসের জন্য স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্টকে চিঠি দিলেন প্রধান উপদেষ্টা। জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে, প্রতিপাদ্যে আজ শুরু হচ্ছে জাটকা সংরক্ষণ সপ্তাহ। গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত গণহত্যা ও মানবাধিকারের চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারে পুলিশের মহাপরিদর্শকের নির্দেশ। পরমাণু চুক্তি নিয়ে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা শুরু। আগামী শনিবার অনুষ্ঠিত হবে শীর্ষ পর্যায়ের বৈঠক।
পাল্টা শুল্ক ব্যবস্থা প্রত্যাহার না করলে চীনা পণ্যের উপর অতিরিক্ত 50% শুল্ক আরোপের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নতুন ফিল্ডিং কোচ হিসেবে নিয়োগ পেলেন নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার জেমস প্যামেন্ট। বাংলাদেশ বেতারের সকাল 7টার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট betar.gov.bd-তে। এছাড়া বার্তা বিভাগের ফেসবুক পেজ facebook.com/BangladeshBetarnews এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল 8টায় ইংরেজিতে।
বাংলাদেশ বেতার, সুখের ঠিকানা।